আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি নবম দশম শ্রেণী বাংলা ব্যাকরণের ধারাবাহিকভাবে পরিচ্ছেদ বাই পরিচ্ছেদ অনুশীলনী অংশগুলো আলোচনা করতেছিলাম। আজকে আমি নবম পরিচ্ছেদ বা নয় নাম্বার পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। এই পরিচ্ছেদ আলোচ্য বিষয় শব্দ, শব্দের গঠন। প্রথমে দেখো, শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তাকে কি বলে? উত্তর পদ। আমরা শব্দ কাকে বলে? শব্দ হলো, শব্দ কাকে বলা হয়? এক বা একাধিক ধ্বনি মিলে যখন একটা অর্থ প্রকাশ করে তখন তাকে বলা হয় শব্দ। এক বা একাধিক ধ্বনি মিলে যখন একটা অর্থ প্রকাশ করে তখন তাকে বলা হয় শব্দ। আর যেমন এখানে আমি লিখেছি তখন, এখানে তখন একটা শব্দ। এই তখনকে বাংলে আমরা অনেকগুলো ধ্বনি পাবো। ত, ত পাবো, ত এর সাথে অ পাবো, খ পাবো, খ এর সাথে অ পাবো, এরপরে ন, অ, এগুলা সবগুলা ধ্বনি। আর এই ধ্বনিগুলো মিললে হয়েছে একটা শব্দ। এটাকে বলা হয়েছে শব্দকে একাধিক, এক বা একাধিক ধ্বনি মিলে যেন একটা অর্থ প্রকাশ করে তখন তাকে বলা হয় শব্দ। তাহলে কতগুলো শব্দ মিলে হয় একটা বাক্য। আর এই আলাদা আলাদা প্রত্যেকটা শব্দ যখন বাক্যে ব্যবহৃত হবে তখন তাকে বলা হয় পদ। এটা পদ। দেখো, শব্দ যখন, এটা একটা শব্দ, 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 এই সবগুলো শব্দ সুশৃঙ্খল ভাবে বসে হয়েছে একটা বাক্য। আর এগুলো এলোমেলো ভাবে থাকলে হবে শব্দ। সুতরাং শব্দ যখন বাক্যে ব্যবহৃত হবে তখন তাকে বলা হয় পদ। পদের অন্য সংজ্ঞা আছে, বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে বলা হয় পদ। এবার দেখো, পদের লগ্ন কত প্রকার? উত্তর চার প্রকার। পদের লগ্ন কত প্রকার? চার প্রকার। এরপরে দেখো, কোনটি শব্দের শেষে যুক্ত হয় না? উত্তর হবে উপসর্গ। পদের লগ্ন কত প্রকার? পদের লগ্ন চার প্রকার। বিভক্তি, নির্দেশক, বচন, বলক, এই যে চার প্রকার: বিভক্তি, নির্দেশক, বচন, বলক। এরপরে দেখো, কোনটি শব্দের শেষে যুক্ত হয় না? উত্তর হবে উপসর্গ। এখন প্রশ্নটা ছিল উপসর্গের মধ্যে কোনটি শব্দের শেষে যুক্ত হয় না? প্রত্যয়, বিভক্তি, কারক, উপসর্গ। প্রত্যয়, বিভক্তি, কারক চারটাই শব্দের শেষে যুক্ত হয়, কিন্তু উপসর্গ শব্দের শেষে যুক্ত হয় না। উপসর্গ সবসময় শব্দের শুরুতে যুক্ত, উপসর্গ শব্দের শুরুতে যুক্ত হয়। পরে যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হয়ে বক্তব্য জোরালো করে তাকে কি বলা? উত্তর হবে বলক। যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হয়ে বক্তব্য জোরালো করে তাকে বলা হয় বলক। যেমন আমি বললাম তোমাকে যেতেই হবে, এখানে যেতেই, এই যে বললাম যেতেই রশ্মি দিলাম, এটা হবে বলক। এরপরে নিচের কোনটি সাধিত শব্দ? উত্তর হবে পরিচালক। পরিচালক কেন সাধিত শব্দ? পরিচালককে ভাঙ্গা যাবে, যেমন পরি যোগ চালক, পরিচালক, উপসর্গ যোগে সাধিত শব্দ পরিচালক। এরপরে দেখো কোনটি মৌলিক শব্দ? চাঁদ। চাঁদকে ভাঙা যাবে না, যাকে ভাঙা যায় না সেটা মৌলিক শব্দ, আর যে শব্দটাকে ভাঙা যায় তাকে বলা হয় সাধিত শব্দ। শব্দের কোথায় প্রত্যয় যুক্ত হয়? উত্তর হবে শেষে। শব্দের কোথায় প্রত্যয়যুক্ত? উত্তর হবে শেষে। এরপরে কোনটি নির্দেশক? টুকু। নিচের কোনটি নির্দেশক? উত্তর হবে টুকু। কোনটি লগ লগ নয়? প্রত্যয়। কোনটাই লগ নক নয়? প্রত্যয়। কারণ আমরা এখানে পড়েছি নির্দেশক বচন, বলক, বিভক্তি, সেগুলা ছিল লগ্ন, সুতরাং প্রত্যয় লগ্নক নয়। নৌকার সয়ে নীল মাছরাঙ্গাটি বসে আছে, বাক্যে অলগ্নক পদ কোনটি? উত্তর হবে নীল। অলগ্নক মানে যেখানে বিভক্তি যুক্ত না, নীলের কোনো বিভক্তি যুক্ত নাই, অলগ্নক শব্দ। তার শব্দমূলের আরেক নাম কি বা অপর নাম কি বলা হইতে পারে? প্রকৃতি। শব্দমূলের অপর নাম কি? অপর অপর নাম কি? উত্তর হবে প্রকৃতি। শিক্ষার্থীরা, তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার।